জোরে বলবেন ব্যাস।
বলছি, কমিশনের সঙ্গে আজকে দেখা করলেন, কি বিষয়টা আপনারা তুলে ধরলেন?
আজকে আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে দেশের নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে আমরা মিট করলাম এবং এই সময়ে আমাদের যা সাবমিশন ছিল সেটা আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি। 2011 সালের পর থেকে সারা রাজ্যে যে জঙ্গলের রাজত্ব চলছে, প্রকৃতপক্ষে ভোটের নামে যে ব্যাপকতর প্রহসন রাজ্য সরকার এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, তারা যে কায়দাতে বুথগুলোকে দখলে করে নিচ্ছেন, মানুষের অধিকার প্রতিনিয়ত যেখানে বিপন্ন হচ্ছে, আমাদের নানা রকমের অভিজ্ঞতার কথা আমরা লিখিতভাবে ওনাকে জানিয়েছি। এবং সীমান্ত বশবর্তী যে সমস্ত পার্লামেন্ট থেকে কিভাবে দুষ্কৃতকারীদের এনে, বাইরের দুষ্কৃতকারীদের এনে ভোটকে প্রভাবিত করা হয়, সে কথাও আমরা মাননীয় নির্বাচন কমিশনকে জানিয়েছি। এবং এটা আপনাদেরকে বলি, এটা অত্যন্ত খুশির কথা, আমরা যে লিখিত রিপোর্ট ওনাকে বা লিখিত কমপ্লেন যেটা জমা করেছিলাম, প্রত্যেকটা কমপ্লেনের উনি আমাদের কাছে ক্ল্যারিফাই করেছেন এবং প্রতিটা নোট নিয়েছেন আমাদের সামনে বসে এবং বলেছেন যথাযোগ্য বিচার হবে। কারণ আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা রাজ্যে ভালো নয়। সন্দেশখালীর ঘটনার পর থেকে রাজ্যের পরিস্থিতি দ্রুত পরিবর্তন ঘটছে। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে মানুষ তার অধিকারকে প্রতিষ্ঠা করতে পারবে। কে জিতবেন কে হারবেন সেটা পরের কথা, কিন্তু মানুষ যদি ভোটটা দিতে পারে নিশ্চিতভাবেই মানুষের অধিকারটাই প্রতিষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সেই কাজে সাহায্য করবেন মানুষকে, যাতে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারে। এই বক্তব্য আজকে আমরা কমিশনের কাছে জানিয়েছি।
আপনার নাম, ডেজিগনেশন বলুন।
কমিশন যেটা জানালেন, যেটা আমি আপনাদেরকে বললাম, যেহেতু আমরা লিখিত কমপ্লেন জানিয়েছি, আমাদের তিনটে লোকসভা কেন্দ্রের যে সমস্ত জায়গাগুলোতে বারাসাত, পুরুলিয়া এবং কোচবিহার, এই তিনটে কেন্দ্রের উত্তেজনা প্রবণ যে বুথ, এই তিনটে কেন্দ্রের বুথের পুরো ডিটেল তালিকা আমরা আজকে মাননীয় নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়েছি। এছাড়াও 39টা কেন্দ্রকে কেন্দ্র করে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা জানিয়েছি। এবং এটা আমাদের ভালো লেগেছে যে এখন অবধি নির্বাচন কমিশন আমাদের যে বক্তব্য প্রত্যেকটাতে নোট দিয়েছেন এবং বলেছেন যথাযোগ্য ব্যবস্থা যখন উনি রাজ্যের প্রশাসন পুলিশের সাথে বসবেন তখন সেটা ব্যবস্থা করবেন। আমরা বলেছি লোকাল পুলিশের আন্ডারে প্যারামিলিটারি বা ওনারা যে ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট করবেন তাকে ব্যবহার করা যাবে না। পশ্চিমবাংলার অনেকগুলো থানা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পরিণত হয়েছে, সেই ক্ষেত্রে তারা নির্বাচন কমিশনকে বিপদে পরিচালিত করেন। এবং এই কথাও আজকে জানানো হয়েছে, নির্বাচনের দিন বহু খাবার ধাবাতে আধা প্যারামিলিটারি ফোর্সকে বসিয়ে রাখা হয়। তারা নির্বাচনের দিন তাদের যে ভূমিকা থাকা দরকার সে ভূমিকাগুলো থাকে না। যতটা সম্ভব প্রিজাইডিং অফিসার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরকে নিয়োগ করতে হবে। বহু জায়গাতে তৃণমূল কংগ্রেস তারা তাদের সরকারি কর্মচারীদের দিয়ে ভোটকে প্রভাবিত করেন। তারা শুনেছেন, এবার কার্যক্ষেত্রে নির্বাচন কমিশন কতটা করবেন, কি করবেন, সেটা পথ চলতে চলতে বোঝা যাবে।
আপনার নাম, ডেজিগনেশন বলুন।
হ্যাঁ?
নাম এবং ডেজিগনেশন বলুন।
আমি সঞ্জীব চট্টোপাধ্যায়, ফরওয়ার্ড ব্লক, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য।
বারাসাত, পুরুলিয়া আর কি বললেন?
কোচবিহার।
ঠিক আছে, thank you দাদা।